হুম।
তুমি যেরকম মনে করো যে আমার অনেক বের হয়, ওরকম কিছুই হয় না আমার।
ওইটা তো বলতেছি না, আমি বলতেছি কতক্ষণ সময় লাগে তোমার পানি আসতে, সেটা বলতেছি।
যখন মন চায় তখন গায়ে হাত দিলেই।
পানি বের হয়।
হুম।
ধ্যাৎ, সেটা বলতেছি না বোকা।
আরে আমার গালাগালি বের হয়ে যাবে, কি বলতেছো ভালোভাবে বলো।
তুমি গালাগালি দাও দেখি একটু শুনি কিরকম গালাগালি করতে পারো।
না আমি পারি না, তুমি বলো কি বলতেছো বলো।
মানে তোমার যখন মানে এই যে করা শুরু করে, ঠিক আছে,
হুম।
তারপর কতক্ষণ পর তোমার ইয়ে হয়, ওই ফিলিংসটা হয় যে পানি যে বের হয়ে যায় ফিলিং?
এটা তো টাইম নেয়, এক এক সময় এক রকম, আমি জানি না।
তো বলতে পারো না মানে কি আজকে তো অনেকক্ষণ করা লাগে পানি বের করতে।
জানি না, আমার লজ্জা করে কিন্তু এইসব কথা বলতে।
লজ্জা করে?
হুম।
যখন করো, যখন তোমার সাথে এসব করে তখন লজ্জা করে না?
হুম।
ঠিক।
ইস,
ইস,
সেই সময় তো বরের সাথে করি।
তো সেটা শেয়ার করতে লজ্জা?
হুম।